Hello guys, তো তোমরা দেখতে পারছো আমি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি বন্ধু বান্ধব নিয়ে। তো কালনা যেখানে যত সুন্দর যত বড় বড় প্যান্ডেল হয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। আর তোমরা জানোই তো সরস্বতী পুজো মানে কালনা ফেমাস, কালনার থেকে সরস্বতী পুজো ভালো কোথাও হয় না।
ছেলে পেলে নিয়ে বেরিয়েছি,
তোমরা দেখতে থাকো,
তোমরা দেখতে থাকো। চলো
বন্ধুদের নিয়ে যাওয়াটা উচিত। হাই গাইস, এই হচ্ছে আমাদের কালনা Saraswati Puja. Hi guys,
কি hi guys, hi guys,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হাই গাইস, এই ব্লগ মানের video সবসময় সাবস্ক্রাইব করবে।
তো গাইস মজা করতে করতে আমরা চলে আসলাম যোগীদ্বীপ ক্লাবে। যোগীদ্বীপ ক্লাবে এসে দেখছি কত সুন্দর লাইটিং করেছে, দেখতেই পাচ্ছ লাইটিংটা। তো লাইটিং দেখতে দেখতে চলে আসলাম প্যান্ডেলে। এই যে সেই যোগীদ্বীপ ক্লাবের প্যান্ডেল। তো দেখো এটা পুরো সেই চায়নার মতন, চায়না যেসব ড্র্যাগন মন্দির থাকে পুরো সেই টাইপের। তারপরে ভেতরে চলে আসলাম। ভেতরে চলে এসে যে এই যে দেখো ভেতরে এরকম সুন্দর কাজ করেছে, তো খুব ভালো লাগলো দেখে, আমার বেশ খারাপ লাগেনি। তারপর এই যে ঠাকুরটা, তো ঠাকুর দেখছি, লোকজনও দেখছি। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে দেখছি একটা কানের দোকানে কানের বিক্রি করে। তো ভাই বলছে দেখ এরকম জুম করে তুলিস না, মারধর খাবি। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। ওখানে বেরিয়ে দেখি পাশে মেলা হচ্ছে, মেলায় প্রচুর পরিমাণ ভিড়। তোমরা দেখতেই তো পারছো মেলায় ভিড়টা কি পরিমাণ ভিড়। আর মেলার পাশেই নাগরদোল্লা, মানে তারপরে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তার সাথে কিছু কথা বললাম।
মজা কর আর কি করা যাবে।
আমি একবার চেপেছিলাম জীবনে, বেরিয়েছি।
নানা রকম বিষয় আলোচনা করছিলাম। তারপর ওকে বললাম ঠিক আছে তুই মজা কর বলে চলে আসলাম। তো গাইস যোগীদ্বীপ ক্লাব থেকে বেরিয়ে এসে আমরা চলে আসলাম অগ্নিবীণা ক্লাবে। অগ্নিবীণা ক্লাবে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ তোমরা। আর সাইডে দেখো টেচ করে সে বাজনা বাজাচ্ছে। আর এখন আমরা যাব প্যান্ডেলের ভেতরে, তো চলো। তো গাইস প্যান্ডেলের ভেতরে ঢুকেই দেখছি বাহ খুব সুন্দর ঝাড়বাতিটাও দেখালাম তোমাদের, দেখতেই পেলে তোমরা ঝাড়বাতিটা। আর ভেতরে দেখো লোক সব সেলফি তোলায় ব্যস্ত আছে। আর আমি তো তোমাদের video দেখানোর জন্য মানে ক্যামেরা করতে রয়েছি। আর অগ্নিবীণা ক্লাবের ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, দেখো অগ্নিবীণা ক্লাবের এটা ঠাকুর, তো খুবই সুন্দর হয়েছে। মা সরস্বতী কি সুন্দর পদ্মের ওপরে বসে রয়েছে।
তারপরে প্যান্ডেলটা ভালো করে দেখার পর, ছবি তোলার পর ঝাড়বাতিটা আর একবার দেখালাম তোমাদের, দেখিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম। তারপরে চলে আসলাম আমরা রাইস মিলের ভেতরে যে সরস্বতী প্যান্ডেলটা হয় সেখানে ঠাকুর দেখতে। দেখতে পাচ্ছ প্রতি বছরের মতনই সুন্দরই করে এখানে ঠাকুরটা। প্যান্ডেলটা দেখতে পাচ্ছ আলাদা লেভেলের প্যান্ডেল। তো চলো আমরা এখন ভেতরে যাব। তো দেখতে পাচ্ছ আমার তো খুব ভালোই লাগছে, এই যে ভেতরে চলে এসেছি, কত সুন্দর দেখাচ্ছে দেখো গাইস। ওপরটা দেখো, এটা হচ্ছে প্যান্ডেলের ওপর, এখানে কোনো ঝাড়বাতি লাগানো নেই। আর এটা ঠাকুর, বুঝতে পেরেছো? দেখো গাইস কত সুন্দর মা সরস্বতীকে দেখতে। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা রাস্তায়, দেখতে পাচ্ছ এর ভাইরা কি কথা বলছিল। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম দীপালি ক্লাবে। দীপালি ক্লাবে এই যে প্যান্ডেল, এটা একটা মৌমাছির চাকের মতন দেখতেই পারছো। তারপরে ভেতরে ঢোকা যাক, চলো গাইস ভেতরে ঢোকা যাক। ও হো, ভেতরে ঢুকে দেখতেই পারছো সেই মৌচাকের সেই দেখতেই পাচ্ছ মৌচাকের মতন করেছে জিনিসটা। তারপরে এই যে গাছপালা লাগিয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, এরা ছবি তুলছে দেখো। যেমন একটা মৌমাছি যেমন গাছ থেকে মধু নেয় না, সেরকম টাইপেরই সুন্দরভাবে কালেকশন করে করেছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছ। এটা ওপর সাইডে দেখানোর চেষ্টা করছি তোমাদের, দেখো। আর এটা মা সরস্বতী, এই ক্লাবের ঠাকুর, এটা হচ্ছে দীপালি ক্লাবের ঠাকুর। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে চলে আসলাম আমরা হচ্ছে, এখানে লেখাই আছে দেখো ক্লাবের নাম নেতাজি তরুণ সমিতি, সরি নেতাজি তরুণ সমিতি। এটা হচ্ছে আমাদের কালীতলা বলে চিনি কালনা।
এরা আমাদের ঢুকতে দিচ্ছে না, দেখে নাও বোনকে, দেখে নাও,
তো চলো ভেতরে প্যান্ডেলটা দেখা যাক। আর এই বোন তো আমাদের আটকে রেখেছে, তাই একটু বোনের সাথে ইয়ার্কি মারলাম যে বোন আমায় ঢুকতে দিচ্ছে না।
বোন ঢুকতে দিচ্ছে না আমাদের।
তারপরে বোনকে বললাম যাবো বোন, বোন বলছে ঠিক আছে যাও। এবার ছেড়ে দিয়েছে আমাদের। এবার ভেতরে ঢুকলাম আমরা, ভেতরে ঢুকছি, দেখছি, দেখতেই পারছো।
যাবো।
আর লেখা আছে আপনি কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছেন। তো গাইস সব প্যান্ডেলে এটা এই ব্যবস্থাটা ভালো, কারণ সিসিটিভি ক্যামেরা থাকা ভালো, অনেক নানা রকম প্রবলেম থেকে সেফটি হওয়া যায়। তো দেখো এই প্যান্ডেলটার ভেতরটা, আর এটা পুরো আমার রিয়াল মানুষের মতন লাগছিল, এই কারণে আমি এটা বারবার দেখানোর চেষ্টা করছি তোমাদের। আর এটা দেখতেই পাচ্ছ, এটা সেই ছৌ নাচ টাইপের করেছে, বুঝতে পারলে তো? সেই পুরুলিয়া জেলায় যেমন ছৌ নাচ টাইপের হয় না, সেই টাইপেরই এই প্যান্ডেলটা করেছে। আর এই মা সরস্বতী এই ঠাকুরের প্যান্ডেল, শীতলার সঙ্গে ঠাকুর, এই যে এটা প্যান্ডেল দেখতে পাচ্ছ, বেশ ভিড়ও আছে।
তারপর চলে আসলাম শীতলার সঙ্গে।
আর এটা দেখো গরুর গাড়ি কি সুন্দর একটা সুন্দর মানে মডেলিং এর মতন করে দাঁড় করিয়েছে প্যান্ডেলের সামনে। আর তোমাদের বলে রাখা ভালো যে আমাদের সরস্বতী পূজার দিন ঝড় হয়েছিল, তাই অনেক প্যান্ডেল ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে, তাও মেরামত করে যতদূর পেরেছে করেছে আবার। তারপরে এই যে শীতলা তরঙ্গের প্যান্ডেলের ভেতরে আমি ঢুকলাম, দেখতে পাচ্ছ যে মানে আলাদা লেভেলের দেখো বাসগুলো দিয়ে কীরকম সাজিয়েছে। আর এই বান্ধবীর সাথে দেখা হলো, বলছে হ্যাঁ তোর সব video দেখি, লাইক করে দিই।
ঠাকুরটা কই?
আর আমি তো এর মধ্যে ঠাকুরকে খুঁজছিলাম, দেখো এই যে মা সরস্বতীকে আমি বুঝতেই পারিনি যে এটা মা সরস্বতী। তো দেখো মাকে কত সুন্দর লাগছে, মানে আলাদা লেভেলের ধারণা এদের। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম গুটি গুটি পায়ে। দেখো শিলার সঙ্গে ফাংশান হচ্ছে, দেখতেই পাচ্ছ। ফাংশান দেখলাম একটু খানিকক্ষণ দেখে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে পাড়ার কাকিমা ভাইয়ের সাথে একটু দেখালো, ভাইয়ের সাথে একটু মজা করলাম।
দেখ কত জায়গা আছে।
তারপর ওখান থেকে আমরা চলে গেলাম চারা বাগানে। আর চারা বাগানে দেখতে পেলাম যে পুতুল নাচ হচ্ছে গাইস, প্যান্ডেলের সামনে পুতুল নাচ হচ্ছে। পুতুল নাচটা খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম। আর এটা হচ্ছে চারা বাগানের সেই প্যান্ডেল, তো দেখতেই পাচ্ছ বাইরে থেকে। আর এবার আমরা চলো ভিতরে যাওয়া যাক। প্যান্ডেলের ভিতরে গিয়ে দেখতে পাচ্ছ সেই পুতুল নাচের মতনই সুন্দর ডেকোরেশন করেছে। দেখো চারিদিকেই সেই দেখো পুতুল ঘুরছে কি সুন্দর, পুরো প্যান্ডেলটাই এরকম টাইপের পুতুল দিয়ে করেছে। দেখো উপরটা ঘুরছে, এই দেখো পুতুল নাচছে কিরকম, মানে পুরো কি বলবো বুঝতেই পারছো তোমরা প্যান্ডেলটা। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম, চারা বাগানে আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। ওটা হচ্ছে একটু চারা বাগানের ভেতরের দিকে। এখানে থিম হচ্ছে গুপি গাইন বাঘা বাইন বই আছে, সেই বইয়েরই থিমটা পুরো করেছে। দেখতে পাচ্ছ এই যে গুপি গাইন বাঘা বাইন লেখাই আছে। আর এটা দেখো সেই বাঘ ভাল্লুক বইয়ের মধ্যে যারা বইটা দেখেছো তারাই একমাত্র জানো। তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখছিলাম রাস্তার ধারে কিছু দাদারা নাচছিল, বেশ ভালো লাগছিল ওদের নাচ দেখে। তার পাশেই মানে আর একটা প্যান্ডেল ছিল, এটা হচ্ছে মুচিপাড়ার মোড় থেকে একটু আগিয়ে গিয়ে বাঁ সাইডে প্যান্ডেলটা পড়ে। তো ওই প্যান্ডেলটাও গিয়ে দেখে আসলাম। দেখতে পাচ্ছ ভেতরে কত সুন্দর ব্যাপার। তো গাইজ তোমরা যারা যারা এখনো পর্যন্ত kalna Saraswati Puja দেখোনি, এবছর মিস করেছো ঠিকই, কিন্তু পরের বছর আর তোমরা মিস করো না। আশা করি তোমরা এসে ঘুরে যেও গাইস। তার ওইখান থেকে বেরিয়ে এসে তারপরে দেখতে পাচ্ছি যে জলের মধ্যে একটা প্যান্ডেল, সুন্দর প্যান্ডেল করেছে, দেখতেই পাচ্ছ পুরো জলের মধ্যে। ওই প্যান্ডেলটা দেখার পর চলে আসলাম হচ্ছে আমরা বারুইপাড়া। বারুইপাড়া প্রতি বছরই সুন্দর প্যান্ডেল করে। আর যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ বারুইপাড়া, এটা কিন্তু পুরো জলের ওপরে, ওখানে মানে প্যান্ডেল করার কোনো জায়গা নেই, একটা নর্দমার মতন আছে। তো সের উপরে পুরো বাঁশের মানে পুরো বাঁশ দিয়ে শক্ত করে প্যান্ডেল করে বানায়। এটা আমরা দাঁড়িয়ে আছি কিন্তু একটা নর্দমার উপরে, এখানে এর নিচে কিন্তু জল আছে গাইস। তো সেখান থেকে চলে আসলাম একটু স্টেশনের দিকেই যেতে, ওইখানে ক্লাবটার নাম জানি না অত গাইস। তারপরে দেখতে পাচ্ছ আমরা মহাকালের লেদার শোটা দেখতে আসলাম। এটা হচ্ছে বাজার কলকাতার পাশেই মহাদেবের এই লেজার শোটা হচ্ছে, দেখো তোমরা গাইস। তো গাইস তোমাদের আরও একটা কথা বলে রাখি যে আমি কিন্তু কালনার সমস্ত ঠাকুর দেখার আমার ক্ষমতায় ওঠেনি, মানে আমি ঘুরে ঘুরে আমি আর পারিনি দেখতে। আমি দুদিন ধরে যা দেখেছি সেটাই তোমাদের জানালাম। তো আমি দূরেরগুলো আরও দেখতে পাইনি। তো গাইস তোমরা এসে দেখে যেও পরের বার, এবার তো আর হলো না, তো আশা করি পরের বার তোমরা আসবা নিশ্চয়ই। তো গাইস দেখো শোটা দেখো।
মহাদেবের লেজার শোটা দেখার পর রাস্তায় দেখছি কিছু লোক নাচছিল। তারপর নাচ দেখার পর আমরা চলে গেলাম জুবলি স্টার ক্লাবে। কালনা জুবলি স্টার ক্লাবে প্রতি বছর না এবছরও সুন্দর প্যান্ডেল করেছিল একটা নৌকার মতন, তো বাইরে দিয়ে দেখতে পেলে। আর জুবলি স্টার ক্লাবের আকর্ষণ হচ্ছে সুন্দর ঠাকুর। এখানে ঠাকুরটা প্রতি বছরই খুব সুন্দর করে, খুবই সুন্দর করে গাইস। তোমাদের কি বলবো, তোমরা যদি আসো পরের বছর নিশ্চয়ই দেখতে পারবে। তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখতে পাচ্ছ গাইস, প্রতি বছরই এখানে পুকুরের সাইডে এত সুন্দর লাইটিং করে যে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো লাইটিংটা দেখো, পুরোটাই কিন্তু পুকুরের পাশ দিয়ে করা। তারপর থেকে ওইখান থেকে বেরিয়ে আসলাম রাস্তার ধারে। দেখো গাইস, লাইটিংটা মানুষের সাইডে লাগায়, কিন্তু এবছরের বিশেষ আকর্ষণ লাইটিংটা কিন্তু মাথার উপরে সুন্দর করে লাগিয়েছে। আর সব থেকে সেরা লাইটিং আমার এটা লেগেছে যে নতুন ত্রিধারা প্যান্ডেল। তো ত্রিধারা প্যান্ডেলের লাইটিংটা খুব ভালো লেগেছে। আর প্যান্ডেলটা তো আলাদা লেভেলের, এটা হচ্ছে বলে রাখা ভালো। তো এখানে জৈন মন্দির, তোমরা যদি কেউ জেনে থাকো যে রাজস্থানের জৈন মন্দির আছে, তো সেই রকমই মন্দিরটা বানিয়েছে। এটা হচ্ছে রাজস্থানের জৈন মন্দির থিম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ফোয়ারাও করেছে প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলের ভেতরে আমরা ঢুকছি, চলো গাইস প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটার ভেতরটা কত বড়। আর এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা, উপরে ঝাড়বাতিটা বেশ বড় ছিল। তোমরা যারা যারা দেখেছো কমেন্টে জানিও গাইস। আর এটা হচ্ছে ত্রিধারা ক্লাবের ঠাকুর, কত সুন্দর ঠাকুরটা। আর ঝাড়বাতিটা তো দেখালামই তোমাদের, তাও আর একবার দেখালাম। এটা বাইরের পথ। চলো গাইস এখন আমরা বাইরের দিকে যাব। আর বাইরের দিকে গিয়েই দেখি যে সুন্দর, দেখতেই পাচ্ছ গান হচ্ছে। ও হো গাইস, তোমরা গানটা শোনো, আর কি বলবো। গান শোনার পর আমাদের খুব খিদে পেয়ে গেল। তারপরে কি খাবো কি খাবো ভাবছি। তারপরে আমরা সবাই বললাম চলো বিরিয়ানি খাওয়া যাক। তো আমরা হাজির কাছে গিয়ে হাজি বিরিয়ানি খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ সবাই আমায় একটা সলিড পেজ দিয়ে দিয়েছে, আর কি আর বলবো। তারপরে চলে আসলাম পাড়াতে। পাড়াতে দেখছি যে টাসা নিয়ে দেখো কি সুন্দর সব নাচা গানা করছে, আর বেশ ভালো লাগছিল। তারপরে আর কি বলবো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করো প্লিজ গাইস, সাবস্ক্রাইবটা একটু করে দিও গাইস।